হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও। অনেক দিন হয়ে গেছে, প্রায় সময়ের অভাবে আমি বড় ভিডিও আপলোড দিতে পারছিলাম না। তো আজকে আমি চলে এসেছি আমাদের গাজীপুরের আরেকটি সুন্দর জায়গায়। এটা একটা খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন। আমি অ্যাকচুয়ালি অনেক সকাল সকাল চলে এসেছিলাম, ভালো করে ওপেনই হয়নি। আমি ভেবেছিলাম হয়তো সকাল থেকেই এটা ওপেন হয়, বাট ওনারা বলছিল যে বিকাল চারটা থেকে এই রেস্টুরেন্টটা ওপেন হয়। এমনি নর্মালি ওপেন থাকে, বাট সব কিছুই এখানে এই টাইমে পাওয়া যায় না আর কি। বিকাল চারটার দিকে আসলে তাহলে ফুচকা থেকে শুরু করে সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম আর অর্ডারটা দিয়ে দিয়েছি। আর জায়গাটা বেশ সুন্দর ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে ছবি তোলার মতো অনেক জায়গা ছিল, আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারেন এখানে এসে। তারপরে এটার এরিয়াটা অনেক বড় ছিল আর বাচ্চাদের জন্য অনেক রাইড ছিল। যদি বিকাল চারটার পরে আসেন তাহলে এই রাইডগুলো ব্যবহার করতে পারবেন। আমি একটা প্লেটার অর্ডার করে নিয়েছিলাম আর নাগা মোমো অর্ডার করেছিলাম। তো এখানে ফ্রাইড রাইসটা খুবই টেস্টি ছিল, আর সাথে দেখতেই পারছেন ভেজিটেবল ছিল আর চিকেন মশলা ছিল। খাবারের টেস্টটা দারুণ ছিল। রান্না এক এক দিন এক এক রকম একটু হতেই পারে, একটু উনিশ বিশ তো হয়েই থাকে, বাট আজকার খাবারটা খুবই ভালো ছিল। সব কিছুই আমার কাছে ভালো লেগেছিল। চিকেন মশলাটাও বেশ দারুণ হয়েছে রান্না। আর প্রচণ্ড গরম ছিল, তাই সাথে একটা ফান্টা নিয়ে নিয়েছিলাম। আর এটা নিয়ে নিয়েছিলাম নাগা মোমো। নাগা মোমোটা আমার এই ফার্স্ট টাইম ট্রাই করা, তবে কি বলবো এত ঝাল ছিল, মনে হচ্ছিল ভিতরে শুধু মরিচ আর মরিচে ভরা। আর মোমোর থেকে ঝাল ছিল সবচেয়ে বেশি এই সসটা। এটার মধ্যে মনে হচ্ছিল মরিচ সব গুলে দিয়েছে এরকম। আমি এই সস দিয়ে যখন খাওয়ার চেষ্টা করতেছিলাম, কি বলবো মানে খেতেই পারতেছিলাম না, এত ঝাল। তারপর আমি আর সসটা নেওয়ার সাহসই পাচ্ছিলাম না, জাস্ট সস ছাড়াই আমি নাগা মোমোটা ট্রাই করেছিলাম। সস ছাড়া চাও একটু খেতে পেরেছিলাম, বাট সসটা এত ঝাল দিছিল ওনারা, খাওয়াই যাচ্ছিল না। আর এমনি তো ভেতরে খালি বোম্বাই মরিচ আর বোম্বাই মরিচই ছিল। কিন্তু আমার কাছে নাগা মোমোটা বেশ ভালো লেগেছিল, বাট অনেক ঝাল ছিল, মানে আমার চোখে পানি চলে আসতেছিল। আমি ভাবতেই পারতেছিলাম না যে এটাকে আমি শেষ করতে পারবো কিনা। এতই ঝাল লাগছিল যে আমি বারবার ফান্টা খাচ্ছিলাম। দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমার চোখটা একটু টলমল করতেছিল পানিতে। জানি না কেমন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। অনেক কষ্ট করে মোমোটা শেষ করতেছিলাম। যারা প্রচণ্ড ঝাল খেতে পারেন শুধু তারাই এই নাগা মোমোটা খেতে পারবেন আমার মনে হয়েছে। আর সসটা কি বলবো, সসে তো এত ঝাল ছিল, মানে সস আমি একটু করে নিচ্ছিলাম, তারপরও এত মানে মনে হচ্ছিল আমার ঠোঁট জ্বলতেছিল আর কি। আমি কিন্তু নর্মালি অনেক ঝাল খেতে পছন্দ করি, বাট এতটা ঝাল আমি কখনোই ট্রাই করিনি। প্রচুর ঝাল ছিল আর আমি শেষ করতে পেরেছি। আমি ভাবি নাই, ফার্স্টের দিকে আমি মনে করেছিলাম যে আমি মনে হয় শেষ করতে পারবো না মোমোটা, বাট অনেক কষ্ট হয়েছে আমার শেষ করতে।